আপনারা বাড়িতে খুব সহজে একেবারেই হাতের কাছে থাকা তেল মশলা দিয়ে এই রকম দারুণ মজাদার মশলা পুরি বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে ছোলার ডাল কিংবা মুসুরির ডাল দিয়ে এই রকম মশলা পুরি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। কত সুন্দর হয়েছে মশলা পুরিগুলো, একেবারেই কিন্তু ফুলকো ফুলকো হয়েছে। আপনারা চাইলে ছোলার ডাল কিংবা মুসুরের ডাল দিয়ে এই রকম মুচমুচে আর ফুলকো ফুলকো ডালের মশলা কচুরি বানানোর জন্য এখানে আমি নিয়েছি এক বাটি মুসুরের ডাল। তো মুসুরের ডালটা আমি আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টার মতো, খুব সুন্দর হয়ে কিন্তু ভিজে গেছে। আপনারা এখানে মুসুরের ডালের পরিবর্তে ছোলার ডাল দিয়েও মশলা কচুরি বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি একটি মিক্সির জার নিয়েছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি মুসুরের ডাল ভেজানো, সাথে দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা এবং এক টুকরো আদা আমি কুচি করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সির জারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। খুব ভালো করে একেবারে মিহি করে পেস্ট করে নেব। খুব সুন্দর করে মিহি করে আমি একটি পেস্ট করে নিয়েছি। এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে ডাল বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে কিছু মশলা মিশিয়ে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, 1 চামচ সাদা তেল দিয়ে দিলাম, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এখানে আমি আর জিরের গুঁড়ো দিলাম না, যেহেতু আমি জিরে গোটা জিরে দিয়েছি এর কারণে। হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো কাসুরি মেথি, হাত দিয়ে একটু কষলে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিলাম। এই চামচের মাপ করে এর মধ্যে দিয়ে দেব 2 চামচ সাদা তেল। এটাকে আমি 5 মিনিটের জন্য এবার রেস্টে রেখে দেব। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি,
আমি।
2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু এর মধ্যে সুজি দিয়েছি, সুজিটা যাতে কড়াই বাটার সাথে ভালো করে অ্যাবজর্ব করতে পারে, এর কারণে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা। আপনারা চাইলে এখানে আটা দিয়েও বানিয়ে নিতে পারেন। ময়দাটা একটু চালুনির দ্বারা আমি চালিয়ে নিচ্ছি। প্রথমে আমি 1 কাপ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একটি do ready করে নেব। পরে যদি দরকার হয় আরও 1 কাপ থেকে হাফ কাপ মতো এর মধ্যে আমি ময়দা অ্যাড করে নেব। ডোটা অনেকটাই পাতলা মনে হচ্ছে, এর মধ্যে আমি আরও 1 কাপ ময়দা দিয়ে দেব।
আরও 1 কাপ দিয়ে দিয়েছি। টোটাল এখানে আমি 2 কাপ দিয়েছি। এবার আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে একটি do ready করে নেব। খুব সুন্দর করে আমি একটি do ready করে নিয়েছি। এই যে ডোটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে। এবার এর থেকে আমি লেচি কেটে নেব। এইরকম বড় বড় সাইজ করে আমি লেচিটা কেটে নেব। অল্প করে একটু ময়দা ছিটিয়ে দিলাম। এবার এটাকে আমি বড় করে রুটির মতো করে বেলে নেব। খুব সুন্দর করে আমি কিন্তু রুটির মতো করে একেবারে বড় করে বেলে নিয়েছি। আর থিকনেসটা দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন, খুব বেশি পাতলাও না এবং খুব বেশি মোটাও না। এবার আমি একটি কাটার দিয়ে কেটে নেব। আপনারা চাইলে কুকি কাটার দিয়ে কেটে নিতে পারেন, কিংবা হাতের কাছে যদি এরকম একটি গ্লাস থাকে গ্লাসের দ্বারাই গোল গোল করে কেটে নিতে পারেন। এই যে গ্লাসের দ্বারা আমি গোল গোল করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে recipe দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি recipe ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। এই বাদ বাকিগুলোও আমি ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে। এক এক করে সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি এগুলো ফ্রাই করে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাও খুব সুন্দর হয়ে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কচুরিগুলো। এই পুরিগুলো খেতে কিন্তু দারুণ হয়, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, দুর্দান্ত লাগে খেতে। কত সুন্দর হয়ে এই যে ফুলতে শুরু করেছে, একেবারেই ফুলকো ফুলকো হয়ে গেছে। এই রকম প্রত্যেকটা কিন্তু ফুলে উঠে যাবে। আপনারা চাইলে এটাকে কম তেলেও ভেজে নিতে পারেন। যারা ডুবো তেলের খাবার পছন্দ করেন না, অল্প তেলেও ভেজে নিতে পারেন। খুব সুন্দর হয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। আবারও বাকিগুলো ঠিক একই রকমভাবে দিয়ে দিয়েছি। এই রকম করে 4-5টা ব্যাচ করে আমি ভেজে নেব। সমস্তগুলো ভাজা হলে দেখাচ্ছি কেমন হয়েছে। আমি কয়েকটা masala puri ভেজে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কতটা মুচমুচেও হয়েছে আর একেবারেই ফুলকো ফুলকো হয়েছে। এই যে খুব সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।